সম্ভব হচ্ছে না, যেহেতু শুধু ক্লাসের ছাত্রদের দেওয়ার জন্য এনেছি, এই জন্য শুধু ছাত্রদেরকে দিচ্ছি। তো প্রথমে দিচ্ছি আমাদের আব্দুল হাকিম ভাইকে দিচ্ছি আমার লিখিত একটা কিতাব তোহফাতুল বারি শরহে সহিহ আল বুখারী, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, এটা আব্দুল হাকিম ভাই গ্রহণ করছেন। আর থাক, ওঠার দরকার নেই, এমনি নিয়ে যাক। আব্দুল হাকিম ভাইকে তোহফাতুল বারি শরহে সহিহ আল বুখারী, এটা বাসায় পড়ার জন্য। আরও কিছু কিতাব আছে, যেটা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার 500 হাদিস, খুলেন একটা, সবগুলো খুলে ফেলেন। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর 500 হাদিস, যে আমার হাতে একটা একটা করে দেন। এরপরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার 500 হাদিস ও নারীদের যাবতীয় মাসাইল। এরপরে রয়েছে রাহে জান্নাত, জান্নাত লাভের সহজ আমল। তারপর রয়েছে নববধূর উপহার, স্বামী স্ত্রীর যাবতীয় মাসাইল। তারপর রয়েছে নারীদের পর্দার বিধান ও স্বামীর খেদমত। হ্যাঁ, খালি কইবেন হুজুর স্ত্রী খালি ঝগড়াই করে, খালি ঝগড়াই করে, হুজুর ভাত দেয় না, খালি মোবাইল টিপে। হ্যাঁ, স্ত্রী মোবাইল টিপে না, খালি অভিযোগ তো দিবেন, কিন্তু তার প্রতিকার কি? ওষুধ দিবেন না? এই ওষুধ নিয়ে আসছি, স্বামীর খেদমত। তারপর সর্বশেষ যে কিতাবটা দিতে চাই সেটা হলো বান্দার চোখের পানি। বান্দার চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। তো আলহামদুলিল্লাহ আমার কিতাব প্রায় অনেকগুলো আছে, 56টার মতো আছে। কয়েকটা কিতাবে নতুন বের হয়েছে, এইগুলো তো এই কয়েকদিন আগে বের হয়েছে। এই জন্য আব্দুল হাকিমকে নতুন নতুন কয়েকটা কিতাব দিয়ে ফেলেন। আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করেন, আমিন। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ যেন দিনের খাদেম বানায় দেন। অনেক বড় দিলের মানুষ, এজন্য আপনাদের কাজ বন্ধ করে তারপরে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পর্যন্ত সময় দিয়েছেন আপনাদেরকে কোরআন শেখার জন্য। প্রতিদিন নাস্তাও করাইছেন। আমরা বলেছি, বারবার বলেছি আব্দুল হাকিম নাস্তা করানোর দরকার নেই। আমরা যারা ওই ভিন্ন রুমের বড় বড় ক্লাস যারা করেছি, ওই যে আমাদের শহীদ ভাই সহ যারা ক্লাস করেছেন, তো প্রতিদিন নাস্তা দিয়েছে, দামি দামি নাস্তা দিয়েছে, দুধ দিয়েছে, খেজুর দিয়েছে, মালটা দিয়েছে, আপেল দিয়েছে, একেবারে কয়েক হাজার টাকার নাস্তা দিয়েছে। আমি বলছি নাস্তা দেওয়ার কি দরকার, তুমি নাস্তা দিলে আর ক্লাসই করবো না, আর ক্লাস করাতে আসবোই না। তো এখন বলেছে হুজুর এটা আমার খোশ নসিব, এটা আমার সৌভাগ্য যে আমার অর্থ থেকে কিছু দিনদার লোকদেরকে খাওয়াতে পারতেছি। আর যদি আপনি না দেন তাহলে মনে অনেক কষ্ট পাবো, যদি খাবার না খান তাহলে অনেক কষ্ট পাবো। আমার একটা প্রতিজ্ঞা ছিল যে যাদেরকে কোরআন পড়াবো একটু পানিও খাবো না, একটা টাকা তো নিবই না। ওকে আগেই শর্ত করেছে যে একটা টাকা তো নিবই না, একটু পানিও খাবো না। কিন্তু ওর আবেগটা এত বেশি, তো আমি দেখলাম যে আমার আবেগ যদি এখানে আমি বেশি প্রবল করি তো ও মানসিকভাবে অনেক ভেঙে পড়বে। ও চায়না থেকে, তখন চায়না ছিল, ও ফোন করে দেখি পুরো টালমাটাল ভেঙে পড়েছে, হুজুর আমার বাসায় নাস্তা করবে না, তাহলে ছাত্র ভাইরা করবে না। তো পরে দেখি পুরো ভেঙে পড়েছে। পরে দেখলাম না, আমার আবেগকে আমি নিয়ন্ত্রণ করি, ওকে আমি একটু মানে সুযোগ করে দেই। সকল আল্লাহ যেন বরকত দিয়ে দেন, আল্লাহ যেন দুনিয়া আখিরাতের জন্য আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করেন, আল্লাহ যেন জান্নাতের মেহমান বানায় দেন, বলেন আমিন।
বাস, এখন আমি ছাত্র ভাইদের নাম ঘোষণা করছি। ছাত্র ভাইদের নাম ঘোষণা করছি, একজন একজন করে আসবেন। এখান থেকে এক কিতাব কোরআন শরীফ একসাথে দিয়ে দিবেন, এক সেট কিতাব আর একটা করে কোরআন শরীফ দিয়ে দিবেন। এখানে দাঁড়ান, ঝটপট করে দিয়ে দিবেন। কোরআন শরীফের সবক নিচ্ছেন আমাদের কারখানার ম্যানেজার না, মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই, শরীফুল ইসলাম ভাই, শরীফুল ইসলাম ভাই অত্র কারখানার ম্যানেজার। সিরিয়ালে আসবেন, ঝটপট চলে আসবেন, দাঁড়াবেন না। দ্বিতীয় নাম্বার মোহাম্মদ মেরাজ ভাই, মেরাজুল ইসলাম। না, নিচের থেকে দিয়ে দিন, উপরে উঠবে আজিজ সাহেব, হ্যাঁ উপরে ওঠেন, উপরে উঠে চলে যান। আপনার অতিথিরা একটু সামনে আসেন, এই উপরে আসে কোরআনটা দিয়ে দেন। হাজির সাহেব উপরে আসেন, না এনতে দিয়ে নামছেই না, আপনি তো নিচে নেন। হ্যাঁ, কোরআন শরীফ তো নিচে রাখবো। আমাদের হাফেজ মোর্শেদুল আলম, মোর্শেদ ভাই কই? মোর্শেদ আলম কই? আপনি এই প্রোগ্রামের বড় আয়োজক, আপনি কেন পিছনে থাকবেন? মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই এখান থেকে নিয়ে এই পাশে বেরোয় যাবেন। দেখি একটু ভাইজান একটু আসেন, পিছনে দাঁড়ান, লাইন দিয়ে দাঁড়ান, লাইন দিয়ে দাঁড়ান। না, আপনারা ওখান থেকে আর একটু সরে দাঁড়ান, হ্যাঁ ওখান থেকে দিয়ে দিবেন। মোহাম্মদ মেরাজুল ইসলাম ভাই আসছেন? মেরাজ ভাই কই, উঠছে না কেন? আসছে না? মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ আমিনুল ইসলাম, একটা কোরআন শরীফ এক সেট বই। আলহামদুলিল্লাহ, সবাই সাথে মোসাফা করে বেরোছেন, আমি বাদে আর কি, আমার সাথে কালকে করেন। মোহাম্মদ শাকিল ভাই, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ সাগর, মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব, মাশাআল্লাহ, যান সফর, জাযাকাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ মমিন, মাশাআল্লাহ। মোহাম্মদ নাইম, মোহাম্মদ সজীব, মোহাম্মদ রিয়াজ, মোহাম্মদ শ্রাবণ, মোহাম্মদ শুভ, মোহাম্মদ মুখলেস, মোহাম্মদ রুহান, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ আরাফাত টু, মোহাম্মদ মাহফুজ, আসতেছে সবাই। মোহাম্মদ সোহেল, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ ইমন, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ শাওন, আসতেছে সবাই। হ্যাঁ, যার যার জায়গায় কোরআন শরীফ নিয়ে কোরআন শরীফ খুলে বসে পড়েন, সূরা ফাতিহা খুলে বসে পড়েন।
আসছে মোহাম্মদ আসিফ, আসছে ইমন, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ শাওন, মোহাম্মদ সুমন, রহমতুল্লাহ আসছে, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ রিয়াজ, মোহাম্মদ ওমর, মোহাম্মদ শিপন।
আবু
কই আজিজ সাহেব দাঁড়াই নিয়ে গেল? একটু দেন, হাতে তুলে দেন ওদেরকে, বাচ্চাদের হাতে তুলে তুলে দেন একটু, তো মোসাফা করুক আপনাদের সাথে। মোহাম্মদ আসিফ 2, মোহাম্মদ আরফানুল, আকরাম, মোহাম্মদ আকরামুল, মোহাম্মদ আল ইসলাম, মোহাম্মদ ইমন, মোহাম্মদ সোহান, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ সায়েম।
এই ইন্দা যাইন, ইন্দা কাছে ইন্দা ইন্দা
মাশাআল্লাহ, যাও যাও, আল্লাহ কবুল করুক। আলিফ লাম থেকে আলহামদু সূরা থেকে খোলেন। কই ঝটপট করেন, ঝটপট। মাশাআল্লাহ, জি অবশ্যই অবশ্যই, দোয়া তো অবশ্যই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুকের সাথে ধরো, বুকের সাথে কেন ধরলেন? ও এক হাতে তো। মাশাআল্লাহ, চটপট। রাসেল ভাই না সর্বশেষ নাম ঘোষণা করেছে না? কি যেন ওই যে নাতি না কে যেন? হ্যাঁ, আর আছে কোরআন শরীফ আর আছে? শেষ না? মাশাআল্লাহ, আমরা একটু বসে যাই, সবকটা দেওয়া হবে এখন। এখানে ফাঁকা কেন? আসেন সামনে আসেন, এখানে সামনে আসেন।
আমরা সবাই সূরা ফাতিহা, সূরা ফাতিহা থেকে আমরা ধরি। না, আমার দিকে এদিক দেন, এদিক সব বাতাস থাক, বাস আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে সবচাইতে দামি যে জিনিস, সেই দামি বস্তুটা আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে, সেটা হলো পবিত্র আল কোরআনুল কারীম। না, সবচেয়ে দামি জিনিস আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এটাকে জান্নাতের টিকিট মনে করবেন, একটা অংশ মনে করবেন। প্রতিদিন কোরআন পড়ার আগে ওযু তো করবেন নিঃসন্দেহে, তারপর কোরআন শরীফে একটু চুমা দিবেন না? চুমা দিবেন না? একটু চুমা দিবেন, তারপর বুকের সাথে জড়ায় ধরবেন, খুব আদর করবেন, খুব আদর করবেন, এত ভালোবাসা দিবেন, খুব ভালোবাসা দিবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই কোরআনের নূর আপনি আমাদের দিলের মধ্যে।